চারদিকে সুউচ্চ সবুজে ঘেরা পাহাড়, তার মাঝখানে অবস্থিত একটি লেক। প্রকৃতির আশীর্বাদ স্বরূপ এই লেক দেখতে প্রতিদিন ভিড় জমায় হাজার হাজার পর্যটক। তো বন্ধুরা, কথা বলছিলাম মৌলভীবাজার জেলার কমলগঞ্জে অবস্থিত মাধবপুর লেক নিয়ে। আজকের ভিডিওতে এই লেকের বিস্তারিত সহ লেকের আশেপাশের সকল কিছু দেখানোর চেষ্টা করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রথমে আপনাদের আসতে হবে মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল অথবা কমলগঞ্জে। তবে শ্রীমঙ্গল থেকে এই লেকটি যাওয়া সব থেকে সুবিধাজনক হবে। প্রায় ২০ কিলোমিটারের যাত্রাপথ। আর আমরা যাত্রা শুরু করেছি শ্রীমঙ্গল শহর থেকে।
তো দর্শক, এখন আছি ভানুগাছ রোডে, আর এই রোডটা বর্তমানে শ্রীমঙ্গলের একটা ভাইরাল রোডে পরিণত হয়েছে। বিশেষ করে এইখানে যে গাছগুলোতে যে ফুল, কৃষ্ণচূড়া ছাড়াও বিভিন্ন রকমের যে ফুল, ফুলে ভরপুর হচ্ছে এই রোডটা। তো দর্শনার্থীদের আনাগোনা এখানে প্রচুর বেশি। তো আমরা দেখতে পাচ্ছি, সাথেই থাকুন আর আজকের ব্লগটি এনজয় করতে থাকুন।
শ্রীমঙ্গল শহর থেকে ভানুগাছ রোড ধরে যাত্রা শুরু করেছি। আপনারা ইচ্ছা করলে সিএনজিতে করেও আসতে পারেন। তবে বধ্যভূমির কাছে আসতেই এই ভানুগাছ রোড যেন আমাদের হাজার হাজার ফুলের অভ্যর্থনা জানালো। যাই হোক, আরও কিছুটা পথ অতিক্রম করতেই হঠাৎ এক পরশা বৃষ্টি আমাদের ভিজিয়ে দিল। পাহাড়ি বৃষ্টির উপভোগ করার আলাদা একটা মজা আছে, যেটা না বললেই নয়। বৃষ্টির ছোঁয়ায় পাহাড়ের সবুজ চা পাতাগুলো যেন আরও সবুজ হয়ে উঠল। যেতে যেতে এই পথেই পেয়ে যাবেন লাউছড়া জাতীয় উদ্যান, যেটি একটি অন্যতম পর্যটন স্পট। তবে এ কথা বলতেই হবে, শ্রীমঙ্গল থেকে কমলগঞ্জ যাওয়ার এই রাস্তাটি এক কথায় বাংলাদেশের অন্যতম সুন্দর একটা রাস্তা। দেখতে দেখতে আমরা চলে আসি ভানুগাছ বাজারে। এই বাজার থেকে ডান পাশের রাস্তা ধরে চলে আসি আমরা স্থানীয় মাধবপুর বাজারে। এই বাজার থেকে অল্প কিছুটা পথ এগিয়ে গেলেই পেয়ে যাবেন মাধবপুর লেক।
তো বন্ধুরা, আমরা মাধবপুর লেকের ঠিক কাছেই রয়েছি। তো এখানে যেটা হয়েছে, ওই যে আমরা যাচ্ছিলাম, তো রাস্তার মাঝখানে আবার আমাদের দাঁড় করালো এবং মাধবপুর টি স্টেট নামে আমাদের একটা স্লিপ দিল, যেটা হচ্ছে বাইক রাখার জন্য 10 টাকা করে নিছে এটা। তো আমরা প্রায় চলে আসছি, সাথেই থাকুন।
লেকে প্রবেশ করার পথে ছোট পরিসরে বেশ কিছু দোকান রয়েছে, যেখানে বাইক সহ গাড়ি রাখার ব্যবস্থা আছে। লেকে প্রবেশ করার পথে গেটেই সতর্কীকরণ একটি বিলবোর্ড চোখে পড়বে।
তো বন্ধুরা, এখন আছি মাধবপুর লেকে যাওয়ার যে রাস্তা সেটাই। আর ওই যে ওখানে একটা গেট করা আছে, ওই গেটটা পার হয়ে আমরা ভিতরের দিকে প্রবেশ করছি। তো আরেকটু বিষয় আপনাদের জানিয়ে রাখি যে এখানে জনসাধারণের জন্য সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত এটা উন্মুক্ত থাকে। আর ঠিক ওই সাইডেই ছোটোখাটো কিছু খাবারের দোকান সহ বিভিন্ন রকমের দোকান দেখতে পেয়েছি। আর ঠিক সামনে আমরা এই রাস্তা দিয়ে হেঁটে চলেছি।
পিচ ঢালা পথের দুপাশে চা বাগান পেরিয়ে একটা সিঁড়ি পেয়ে যাবেন। এই সিঁড়ি বেয়ে উঠলেই পেয়ে যাবেন মাধবপুর লেক।
দুটি পাতা একটি কুড়ি। চলুন আমরা আজকে মাধবপুর লেক ঘুরি। তো বন্ধুরা, এখন আছি মাধবপুর লেকের ভিতরে। আর এই লেকটা আপনাদের সম্পূর্ণ ঘুরে দেখাবো। তবে এটা কিন্তু কোনো প্রাকৃতিক লেক নয়, এটা এই আশেপাশে যে চা বাগানগুলো আছে, এই চা বাগানের যে জলের চাহিদা মেটানোর জন্য এইটি তো খনন করা হয়। তো এখানে প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসে। বিশেষ করে এটা মৌলভীবাজারের কমলগঞ্জের একটি অন্যতম দর্শনীয় স্থান বটে। তো আমরা ঘোরাঘুরি করব এবং আপনাদের এই পুরো জায়গাটি আজকে দেখানোর চেষ্টা করব।
এই লেকে প্রবেশের প্রথমেই আমরা পেয়ে যাই কৃষ্ণ দাদাকে। এই লেকের আশেপাশে কৃষ্ণ দাদাকে চেনে না এমন লোক পাওয়া কঠিন।
তো দর্শক, আপনারা যখন এই মাধবপুর লেকে আসবেন, সেখানে আসলেই এই দাদাকে পাবেন। তো সবাই দাদার যে বাঁশির সুরে মুগ্ধ হয়, এটা আমরা ফেসবুক বলেন ইউটিউবে বেশ কিছু ভিডিও আমি দেখছি, আমি নিজেও দেখছি। তো আজকে দাদার সাথে দেখা হলো এবং আমরা পরিচিত হবার চেষ্টা করব। তো দাদা, আপনার নাম বলেন।
কৃষ্ণ দাস। এই মাধবপুর লেক 9 বছর ধরে বাঁশি বাজাই, বাঁশি বিক্রি করি, মানুষকে আনন্দ বিনোদন দিই, যা জুতার পর বক্সিতে এইটা নিয়ে সংসার চলে।
আপনি? আচ্ছা, এইটাই আপনার ইনকামের সোর্স, তাই তো?
আমার এটাই ইনকাম। হ্যাঁ।
তো এই যে আপনার এখানে এইভাবে থাকেন, তো এখান থেকে আপনার যে মনের আশা পূর্ণ হয় তো এই যে দর্শকদের বিনোদন দেন?
হুম হুম। হ্যাঁ, এটা দেই, কিন্তু আমি তো অনেক চেষ্টা করতেছি চাকরি চাকরি ধরার জন্য। চাকরি অনেকজন নিয়ে গেছে, ইউটিউব করিয়া, কেউ ভিডিও করে নিয়ে গেছে, কেউ ক্যামেরা করে নিয়ে গেছে। আপনাকে একটু আমরা চেষ্টা করবো উপরে নেওয়ার জন্য। আমি বললাম যে দেখেন, যে পারেন যদি এই গরিবকে ইয়ে করতে পারেন তা আর ভালো হবে। কিন্তু আমি তো চেষ্টা করতেছি, কিন্তু ওনারা বহু দূরে থাকে, মানুষ উঠিয়ে নিয়ে গেছে, কিন্তু ওখান থেকে জানে।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনার ভিডিও করে নিয়ে যায়, কিন্তু আপনাকে সেভাবে কেউ
হ্যাঁ,
সহযোগিতা করে না।
না, হ্যাঁ।
মেনশন করে না, তাই তো? তো এই হচ্ছে ব্যাপার। দাদার সাথে কথা বলছিলাম, আমরা চেষ্টা করবো একটু বাঁশির সুর শোনার, তো সাথেই থাকুন।
9 বছর ধরে বেড়ানো মিথ্যা কথা কইছে।
তো আমরা কৃষ্ণদার কণ্ঠে যে বাঁশির ধ্বনি শুনলাম, আসলে মনোমুগ্ধকর। আর উনি কিন্তু এখানকার স্থানীয় বলতে এখান থেকে ওনার বাসা 10-15 মিনিট দূরে, আর এখানেই থাকেন। ওই যে দর্শনার্থীরা আসে, যা 5-10 টাকা করে দেয়, তো ওই সেই টাকা দিয়ে আর কি তার সংসার চলে। এই হচ্ছে ব্যাপার। আর এখানে আসলে তার আবার চাহিদাও আছে। তো এই হচ্ছে অবস্থা। আর আমরা লেকের একটু উপরে যাচ্ছি, কারণ বিস্তারিত দেখানোই হচ্ছে আমার কাজ। সাথেই থাকুন, এই লেকের পুরো ভিউটা এবং এর আশেপাশে কি আছে সব কিছু দেখানোর চেষ্টা করব। তো ঘটনা যেটা হয়েছে, আজকে হচ্ছে 16 তারিখ মে মাসের। তো বৃষ্টির কারণে এই জায়গাটা একটু ভেজা ভেজা, তো এই কারণে চলাচলে একটু অসুবিধা হচ্ছে। আর বৃষ্টি হলে যেন এই চার পাতাগুলো আরও সজীবতায় ভরে ওঠে, দেখতেও অনেক সুন্দর লাগে। আর চোখের যে চাহিদা সেটাও মেটে দর্শনার্থীদের। আর আমরা এখন লেকের ঠিক জলের ধারে রয়েছি। আপনাদের লেকটা দেখানোর চেষ্টা করি এখান থেকে, তাহলে বুঝতে পারবেন যে এটা অনেকটাই সুন্দর। এই মাধবপুর যে লেকটা, এটা হচ্ছে ন্যাশনাল টি কোম্পানির এই মাধবপুর অঞ্চলের ১১ নম্বর সেকশনে অবস্থিত। আর এই লেকের বিশেষ যে আকর্ষণ তার ভিতরে হচ্ছে এই লেকের চারপাশে যে ফুল, পদ্ম ফুল আছে, লাল নীল পদ্ম ফুল, সেটা। তো এই যে আমার পাশেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে পদ্ম ফুল ফুটে আছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ। আর এর চারপাশটা ঘিরে আছে ছোট উঁচু নিচু যে পাহাড়গুলো, সেই পাহাড়ে এই চারপাশটায় এই লেকটা ঘিরে আছে। আর তার চারপাশে আছে চা বাগান। তো প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য এই মাধবপুর লেকে আপনারা পেয়ে যাবেন। তো এই হচ্ছে ব্যাপার। তো মাধবপুর লেকে এসে আরও এক দাদার সাথে পরিচিত হলাম। দাদা হচ্ছে সুজন দা, ওনার বাসা এখানেই স্থানীয়। তো দাদা আপনার কাছে শুনবো, এখানে যে মাছ ধরছেন, তা কর্তৃপক্ষ কোনো কিছু বলে না আপনাদের?
জি। কর্তৃপক্ষ বলে, তবে ওনাদেরকে একটু রেসপেক্ট করতে হয়। ওনারা যে সময় আসে ওনাদেরকে দেখে একটু সরে যেতে হয় আমাদেরকে।
জি জি। আচ্ছা। তো দাদা কি কি মাছ এখানে আছে এই লেকে বলুন তো একটু।
রুই মাছ আছে, কাতল মাছ আছে, বিকেট আছে।
তো আপনি কতটুকু ওজনের মাছ তুলছেন এখন পর্যন্ত?
আজকে সকালে তুলছি আপনার 17 কেজি।
১৭ কেজি ওজনের? বাবা বাবা, ওইটা কি বিক্রি করছেন?
হুম। হ্যাঁ, বিক্রি করে দিছি।
কত টাকা পাইছিলেন?
650 টাকা করে কেজি।
যাক, ওইটা কি আপনারই হয়েছে পুরোটা?
না, আমরা দুইজন আছি তো। হ্যাঁ হ্যাঁ।
ভাগে আছেন তাই না? তাকে দিছেন আপনি নিছেন।
জি।
মাছ ধরা দেখতে দেখতে গল্পে মেতে উঠেছিলাম। এরই মধ্যে আমাদের দেখাতে লাগলো সকালে পাওয়া সবথেকে বড় মাছটি। এরপর আমরা লেকের ধার দিয়ে বাম সাইডে হাঁটতে থাকি। মূলত এই পাশটাই ভ্রমণকারীদের আনাগোনা চোখে পড়ার মতো।
তো বন্ধুরা, লেকের ঠিক এক পাশে রয়েছে I love কমলগঞ্জ। যেহেতু এটা কমলগঞ্জে উপজেলায় অন্তর্গত মৌলভীবাজারের, এই জন্য এখানে সুন্দর করে I love কমলগঞ্জ লেখা আছে। আর ঠিক তার পাশে যে উপরে পাহাড়টা, এই পাহাড়ে উঠবো আমরা, তো সাথেই থাকুন। এই যে চা বাগানে আমি এই মাসিদের সাথে পরিচিত হলাম। তা মাসি হচ্ছে আমার একটা খাবার তৈরি করে খাওয়াবে।
পাতি খাওয়াবে এখানে, ভিডিও ভাইরাল হয়েছে তো, ওই যে এখানে এখানে বিক্রি করেন হাতা।
দে গো, কি কি দিছি দে নাই দে।
আর ওই জন্য একজন লোক ব্যক্তি বিক্রি করে তো দেখলাম চা পাতারি।
না রে বাপ, আমরা বিক্রি নাই করি বাবা।
না আপনার তো না, ওই
না, আর একটা কথা, মাসিরা কিন্তু চা পাতা বিক্রি করে না। ওই যে মাসিরা নিজেদের খাওয়ার জন্য এটা তৈরি করে এবং আমাকে একটু খাওয়ানোর নেমন্তন্ন দিল, তো সেটাই করছি। দেখি মাসি কি বানিয়ে খাওয়ায় আমাকে।
লসুন দে, লসুন।
চা পাতার মলা বানায়
তোরটাই লসুন আছে, পেঁয়াজ দে।
ভর্তা।
এই যে মাত্র কিন্তু এই ইয়েগুলো নিয়ে আসলো, পাতাগুলো।
হুম, দেলি নাই দে, সপ্তাহে দে। अभी নাই রোক খেতে দে।
আর এই পাশে আছে পাতা, ওই পাশে পেঁয়াজ, রসুন আর লঙ্কাও আছে।
লঙ্কা লবণ নাই, লঙ্কা।
হয়েছে।
টেস্টি দাঁড়ান, টেস্টি।
এটা দিয়ে আমরা তিন বেলা খাই রে বাবু।
তিনে বেলা, হ্যাঁ।
চা পাতার বটা 30 কেজি পাতা উঠাই, 670 30 কেজি পাতা দিন এই বড় গাছ।
কষ্ট জীবনটা। টেস্টি সকাল থেকে।
সকাল আমরা 9 বাজে আসি, বিকাল 5 বাজে যায়। 6 দিন কাজ করলে 3 দিন বেতন দেয়, 3 দিন একটা হাতে দেয়।
ওইটা রসুনটা একটা আছে।
Thank you মাসি।
এটা হয় না, ওটা হয়, ওটা হয় না।
তো এই হচ্ছে চা পাতার ভর্তা, এখানকার একটা ঐতিহ্যবাহী খাবার কিন্তু।
খুব টেস্টি।
তো দেখি একটু টেস্ট করে কেমন হয়েছে।
মামুনি খাবি গো?
তো আমরা এখন ওই মাধবপুর লেকের পাশে যে পাহাড় রয়েছে সেই পাহাড়ের উপরে উঠছি। আর ওইখানে ওই যে মাসিদের কাছ থেকে যে ভর্তাটা খেলাম, এটা মোটামুটি একটা আলাদা টেস্ট আছে, বিশেষ করে ওই চা পাতার টেস্টটা আলাদা, আর পেঁয়াজ রসুনের একটা ঝাঁঝ আছে। আর এইখানকার লোকজনের কিন্তু অনেক কষ্ট, তারা খুব কষ্ট করে এইখানে জীবনযাপন করে, বিশেষ করে এই চা পাতার ভর্তা খেয়েই তারা জীবনযাপন করে, এমন কথা বলছিল ওই মাসিরা। তো এই হচ্ছে ব্যাপার।
যাই হোক, এরপর পাহাড়ের উপর উঠতে শুরু করি।
তো বন্ধুরা, এখানে আমি যতই হাঁটছি আর এখানকার প্রাকৃতিক পরিবেশের প্রেমে পড়ে যাচ্ছি, আর আপনারাও যদি আসেন তাহলে প্রেমে পড়তে বাধ্য। তবে ওই লেকটাই মোটামুটি সব কিছু না, লেকের আশেপাশে যে পাহাড়গুলো আছে এই পাহাড়গুলো থেকে কিন্তু এইখানকার পরিবেশটা খুব সুন্দরভাবে দেখা যায়। আর এখান থেকে কিন্তু আবার ওই যে হাম হাম ঝর্ণা, ওটা খুব একটা বেশি দূরে নয়, আর যেহেতু ওইটা ইন্ডিয়ান বর্ডারের সীমানায়। আর ওই দূরের যে পাহাড়গুলো দেখছেন না, ওইগুলো কিন্তু ইন্ডিয়ান পাহাড়।
এই পাহাড় থেকে লেকের অপরূপ সৌন্দর্য আর চারদিকের সবুজ চা বাগান, মাঝে মাঝে পাখির ডাক, সব মিলিয়ে এক অসাধারণ পরিবেশ ছিল এই জায়গাটি।
তো বন্ধুরা, পড়ন্ত বিকালে এখানে বসে থাকার জন্য একটা আদর্শতম জায়গা। যদিও যারা স্থানীয় তারা এখানে আসে, গল্প করে, আড্ডা দেয়, গান গায়, এটাই হচ্ছে এই লেকের আসল মজা। কিন্তু যেহেতু আজকে গরমের দিন, আর যদিও বৃষ্টি হয়েছে তারপরে ভাবসা একটা গরম, এই জন্য আসলে খুবই ক্লান্তি লাগছে। আর এদিকে আমার তো ডেঙ্গু মশাই কামড়াচ্ছে। শুভ, এটা মারো মারো মারো, আরে না মেরে।
লেকের পদ্মফুল আর শীতল বাতাস আপনার মনকে প্রাণবন্ত করে তুলবে। আর আপনি যদি হন আমার মতো প্রকৃতিপ্রেমী, তাহলে তো কথাই বলা লাগে না।
তো বন্ধুরা, এখন তো প্রায় সন্ধ্যা, আর চারপাশে একটু অন্ধকার হয়ে গেছে। আর এই শেষ বিকালে লেকটা দেখতে অসাধারণ সুন্দর লাগছে। আর এই আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, টাটা।